সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ তিনে অক্টোবর দুই হাজার চব্বিশ। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি মা রোজিনা ডেইরি ফার্মে। আর আজকে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কিন্তু ষাঁড় গরুর কালেকশন দেখতে পাচ্ছি। প্রত্যেক সপ্তাহতেই কিন্তু তিনটা চারটা যাই কালেকশন হয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি এই মা রোজিনা ডেইরি ফার্ম থেকে। দর্শক, তো আজকের সপ্তাহে যেই মানে অরণখোলা হাট পরবর্তী যেই কালেকশনটা করা হয়েছে এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। এগুলো কেমন জাতের, কেমন মানের, বিস্তারিত দর্শক আপনাদের সকল কিছু জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমরা এখন এখানকার যিনি মালিক রয়েছেন আমাদের ভাই, সে ভাইয়ের সঙ্গে কথা বলবো। কথা বলার পরে বিস্তারিত তার মুখ থেকে সকল কিছু জেনে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখিছে।
আচ্ছা ভাইয়া, এর আগের সপ্তাহে তো মানে একটা গরু নাই।
হ্যাঁ, আগের না আগের সপ্তাহে দিয়েছিলাম পাঁচটা পাঁচটা অ্যাড দিলাম।
আচ্ছা,
অবশ্য দাম দর করলে অনেকজনাই দাম করলে আমার দামে হলো না, এই জন্য আমি অরণখোলায় হাটে গেলাম, যে ওই পাঁচটা অ্যাড দিয়েছিলাম আর একটা গরু হাটে থেকে কিনেছিলাম, কিনে ছয়টা এক লাটেই বেশি দিয়েছিলাম।
হ্যাঁ শুনলাম ওই চট্টগ্রামের কোন ভাইয়েরা।
হ্যাঁ, চট্টগ্রামের এক ভাই লিয়েছিল, সেও দেখেছিল গরু, সে হাটে আসে অবশ্য হ্যাঁ দেখেছিল, দেখে হাটে আসি সে ছয়টাই নিয়ে নিল।
আচ্ছা, মানে সে অনলাইনে আপনার প্রতিবেদনটাও দেখছিল। আচ্ছা আচ্ছা, সরজমিনে পরে আপনার যে গরুগুলো ছিল সেগুলোই হাটে তোলা হয়েছিল, তখন ওই চট্টগ্রামের ওই ভাইরা আপনার হাট থেকে সেই ছয়টা একবারে নিছে।
হ্যাঁ, হাট থাকে একবারে ছয়টা নিয়ে নিয়েছিল।
আচ্ছা ভাই, দেখাইছিলাম তো পাঁচটা, পরে আবার
পাঁচটা আর একটা হাটে আমি কিনেছিলাম, যা একটা গরু কিনেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তার তার মানে ভাইয়া যদি জাতের গরু আপনি হাটেও পান সেখানেও কিনবেন।
হ্যাঁ, হাটে পাই তাও আমি কিনি, আমি গ্রামেও কিনি, আমি হাটেও কিনি।
আচ্ছা আচ্ছা
ওই একটা গরুই যাতে পাইছিলাম, পায়ে সারি পরে ওই ভাইরা আসলে আসি ছয়টা দেখি ছয়টায় পছন্দ করে ছয়টায় নিয়ে নিয়েছিল একবারে।
আচ্ছা, একবারে মানে লট আকারে নিছে আর কি।
হ্যাঁ, লটে একবারে ছয়টা নিয়ে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, আসলে গরু যখন কালেকশন ভালো থাকে তখন আসলে লটে নিতে কোনো সমস্যা হয় না।
না, সমস্যা হয় না। ও ভাই অনেকটি গরুই কিনেছিল, বোধ হয় আঠারোটা না উনিশটা গরু কিনেছিল। প্রথমে ফার্স্টেই আমার ছয়টা নিয়েছিল।
মানে প্রথম ছয়টা আপনারটা দিয়ে শুরু।
হ্যাঁ, আমারটা দিয়েই শুরু।
আচ্ছা ভাই, আজকে দেখাবো কয়টা দর্শকদের গরু?
আজকে চারটা গরু গ্রামে থেকে আনছি, চারটা গরু। মানে গরু এই যে ঘন্টা দুয়েক আগে এসে পৌঁছলো, তো এখনো খাওয়া দাওয়া নিয়েও হয়নি, ধোয়া নিয়েও হয়নি, তো মনে করলাম যে একটা অ্যাড দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দিই ভিডিওটা।
হ্যাঁ,
আর গরু তো মোটামুটি তো থাকবে, এগুলো হচ্ছে আপনার শনিবার পর্যন্ত।
শনিবার পর্যন্ত থাকবে।
আচ্ছা, শনিবারে আবার পরবর্তী হাটে হয়তো।
হ্যাঁ, শনিবারে আবার এই দিনে হাটে যাবে, হাটে থাকি বেচা কিনা হলে আবার গ্রামে খুঁজবো, খুঁজে আবার সোমবারে অ্যাড দেবো। আমার গরু থাকে না, না আমার গরু কোনো দিনই থাকে না,
আচ্ছা আচ্ছা, গরু থাকে না এখন দর্শকদের যে মানে দর্শকদের কাছেই যে বিক্রি করা লাগবে এটার কোনো।
না তাও নাই, আমার গরু আমি হাটেই বেশি বিক্রি করি। এমনি দর্শক ভাইরাও দেখে দাম দরও কইছিল, অনেকজনাই দাম কইলি, হ্যাঁ কাছাকাছি হয়েছে, অনেকজনাও দাম কইলি, কিন্তু হাটে যায় আমি মোটামুটি ছয়টা গরু তো আমার হিসাবে যা দর্শক ভাইরা দাম কইছিলি তাতে বারো হাজার টাকা বেশি বেচছিলাম।
জি হ্যাঁ, কাছাকাছিও গেছে অনেক। আচ্ছা আচ্ছা
ওই দর্শক ভাইরা থেকে বারো হাজার টাকা বেশি বেচছিলাম আমি ছয়টা গরু।
আচ্ছা, তো মোটামুটি একদম তাহলে সীমিত লাভে তো ছেড়ে দিছেন।
হ্যাঁ, সীমিতর ভিতরে যে মোটামুটি একটা ভাই কুমিল্লা থেকে দাম কইছিলি যে গরু, তাতে মোটামুটি আমার পাঁচটা গরুর দাম কইছিলি, ওই গরু মোটামুটি হাটে যায় ওই আমি দেখলাম যে ওই তার থেকে মোটামুটি সাত আট হাজার টাকা বেশি।
জি জি, বেশি যেহেতু করছে তাহলে মানে দিয়ে দেওয়াই ভালো, কারণ আপনাদের তো রানিং ব্যবসা।
হ্যাঁ, দিয়ে দেওয়াই ভালো। রানিং আমার গরু আমি রাখে না, ডেলি সপ্তাহে সেল, ডেলি সপ্তাহে কিনবো, ডেলি সপ্তাহে সেল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, তো গরু জি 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 বিক্রিটা বেশি।
আমার লাভ কম, মানে লাভ আমার কম, বিক্রি বেশি।
আচ্ছা ভাই, তো চলুন।
আমি কিনবো জাতের গরু, দর্শক ভাইরা দেখবে, দেখি শুনে পছন্দ হলে দাম দর করবে। কোনো ন্যাংরা খোঁড়া কানা কোনো রকম একটু ডিস্টার্ব হলে আমি ওই গরু দিব না, আমার কাছে টাটকা কথা।
আচ্ছা তো চলুন ভাই গরুগুলো দেখায়।
হ্যাঁ দর্শক ভাইরা দেখ,
ভাই সিরিয়ালের এক নম্বরে খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এক হ্যাঁ দেখ দর্শক ভাইরা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
আমি হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়া গরু কিনি নি।
আচ্ছা, কালেকশনে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের।
হ্যাঁ, ও আর আমার ওই গরুই এইটা, আমি ওই সাইওয়াল টাইওয়াল কিনি নি, আমি ওই হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিনি, গোশের গরু, যে দর্শক ভাই নেবে গোশ লাগাবি, গরু বিক্রি করে দেবে।
আচ্ছা, একদম নির্ঝামেলা, আবার অনেক দিন যে পালা লাগবে সেটাও না,
হ্যাঁ, নির্ঝামেলা যে গোশ না তাও পালা লাগবে না। যে এই গরু কিনি যদি মনে করে যে কুরবানিতে আমি বেচবো, এই গরুটা কুরবানিতে নিম্নে দশ মন গোশ ধরবে, কুরবানিতে এই এই গরু নিম্নে দশ মন আট মন করে গোশ লাগে।
নিম্নে দশ মণ। আচ্ছা ভাইয়া, এটার আনুমানিক বয়সটা কত মাস?
এটার বয়স মোটামুটি পনেরো মাস হয়েছে, পনেরো মাস।
পনেরো মাস। আচ্ছা, এখনো দাঁত হইতে আনুমানিক।
না দাঁত এখনো এই গরু অনেক বড় হবে তো, অনেক বড়।
আচ্ছা, এটা এখন সবেমাত্র রাখি গরু।
আর রাখি গরু, এখানে রাখি গরু। দেন চামড়া টামড়া কত লুজ, কত একবারে অনেক লুজ, একবারে কত লুজ।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক লুজ
আর একবারে বাচ্চা গরু, যা দেখ বাচ্চা গরু, হ্যাঁ জাতি বড় অনেক।
দর্শক, একদম বাচ্চা গরু, কিন্তু জাতটা এদের বড়। ভাইয়া মাজাটাও তো বেশ ভারী দেখতে পাচ্ছি।
মাজা মানে কি দেখেন, কোনো রকম কোনো জায়গায় একটু খুদ নাই, কিছু নাই।
দর্শক
দর্শক ভাইরা হ্যাঁ
এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ চমৎকার রয়েছে, এবং পায়ের গিরাগুলো দেখাবো দর্শকদের।
সবাই সব কিছু দেখাও, একটা গরুর অসুখ নাই, কিছু নাই, আল্লাহর রহম কোনো রকম কোনো খুদ নাই। আমি গ্রামে থেকে কিনি, হাটে থেকেও কিনি, আমার ভাগে পড়লে আমি কিনি, মানে ভালো জিনিস ছাড়া আমি কিনি নি।
জি, মানে এক কথায় যেখানে ভালো পাবেন সেখানে, আর দর্শক যে নিবে সে এখানে দরকার হলে আপনার খামারে এসে চলাফেরা করায়।
হ্যাঁ এসে দেখি শুনে, দেখি শুনে সে নেবে, না নিলেও কোনো আমার আপত্তি নাই।
আচ্ছা আচ্ছা, এই যে নাভির অংশটা দর্শক, ফ্রিজিয়ান গরুর কিন্তু বেশি নাভি হবে না, তো যেগুলোর বেশি অতিরিক্ত নাভি হবে সেগুলো কিন্তু শাহিওয়ালার সাথে পার্সেন্ট থাকবে।
না একটু কষ্ট থাকে।
হ্যাঁ, কিন্তু এটা অরিজিনাল ফ্রিজিয়ান ভাইয়া। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায়, এক নাম্বারটার কেমন দাম রাখবেন ভাইয়া?
এটার দাম রাখবো ভাই বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার। আচ্ছা, এটা কি একদম ভাইয়া?
না অল্প কিছু কম আছে।
সামান্য কিছু কম থাকবে।
হ্যাঁ
দর্শক এই যে ঠোঁটটাও কিন্তু গোলাপি, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু। তো চলুন ভাইয়া আমরা দ্বিতীয়টা দেখাই।
সিরিয়ালের দুই নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এর আগের সপ্তাহেও এমনই একটা গরু ছিল ভাইয়া।
হ্যাঁ, এমনও একটা ছিল আগের সপ্তাহ তো।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে সাদা গরু, এর মধ্যে যে পিছনের দিকে
সাদা সাদা গরু অলস্টান ফ্রিজিয়ান অনেক গরু সাদা হয়, আর কতকটা আবার এই যে এরকম কালো পাকড়া হয়, কতকটা সাদা হয়।
আচ্ছা কালো পাকড়া হয়, তারপরে ওই যে মানে এটা তো মানে গোসল দেওয়ার নেই।
হ্যাঁ, না গোসল দিনে এই মাত্রই গাড়ি থেকে আসলাম, আসতে লাগে একটু হ্যাঁ ওই নোংরা, এইগুলি নোংরা না তো, এইগুলি ওই যে গৃহস্থের বাড়ি শুয়ে থাকে না, শুয়ে থাকলে ওই গোবর টবর হলে একটা দাগ হয়।
আচ্ছা আচ্ছা, তো সেই জন্য আসলে এই যে পিছন সাইডে একটু নোংরা দেখা যাচ্ছে দর্শক। জি জি জি। আচ্ছা ভাই, এগুলো তো মানে ধোয়াই দিলে উঠে যায় সব।
হ্যাঁ, ধুয়ে দিলে উঠে যাবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার বয়সটা আনুমানিক কেমন আসবে ভাইয়া?
ধোয়া দিলে। এই এটার বয়সও ওই রকমই হবে।
ভাইয়া শিংটাও তো সাদা দেখতে পাচ্ছি,
না, শিং সাদা একটা অরিজিনাল ফ্রিজিয়ামে একবার না, কোনো পার্সেন্ট নাই, একশোর একশোই।
অরিজিনাল ফ্রিজিয়ান, এর মধ্যে কোনো আর পার্সেন্ট নাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এবং পায়ের গিরাগুলো আপনাদেরকে দেখাই দিব।
এখন হ্যাঁ, গিরা টিরা এখনো গরু খাতের দিনই আসলো, এখনো খাতের দিনে খাতে মাতে দিব তো মনে করেন একটা অ্যাড দিয়ে দিই চারটা, কোনো দর্শক ভাই যদি হ্যাঁ দেখেন, আর চামড়া টামড়া দেখবেন এখনই কিন্তু এক বুক করে উঁচি হয়েছে এখনই।
আচ্ছা জি মাশাআল্লাহ, অনেক মোটা মোটা পাও ভাই। আর চামড়া? জি জি জি
তাহলে এসব গরুর গোশ লাগলে জীবনে ওই ব্যক্তির লস হবে, গোশের দামে বেচবি তবু হচ্ছে গিয়ে টেকা, তার তিন মাস চার মাস পরে বেচলে পারে খরচ টরচ বাদ দিয়ে দশ পনেরো হাজার করে লাভ থাকবে এক একটা গরু।
জি। আচ্ছা আচ্ছা, তো এটা দুই নাম্বার গরু ছিল ভাইয়া।
হ্যাঁ, দুই নাম্বার।
মাশাআল্লাহ দর্শক সব দিক দিয়ে ভাইয়া তো বললো যে দরকার হলে সরাসরি আসবেন, আসার পরে যদি আপনাদের পছন্দ না হয় তাহলে চলে যাবেন।
হ্যাঁ, সব দিক দিয়ে দেখেন, আসি দেখেন সরাসরি, কোনো সমস্যা নাই আমার,
আচ্ছা, তাও সব দিক দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
যাচাই বাছাই করে। যদি কোনো ভাই গরু যদি বায়নাও করে, যদি কয় যে আমার পছন্দ হয়নি, তবু যে টাকা বায়না দেবে ঘুরিয়ে দেবো, ও টাকাও আমি লাগবো না পছন্দ না হলে, তার মানে আমি হাটেই তো বেশি গরু।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। তো ভাইয়া দুই নাম্বারটার কেমন দাম রাখবেন?
এটার দাম পড়বে এক লাখ আট হাজার, আট হাজার এটা
এক লক্ষ আট হাজার। আচ্ছা, প্রথমটা এক লক্ষ বাইশ, এটা হচ্ছে এক লক্ষ আট।
এক লক্ষ আট, আট
আচ্ছা ভাই, যেমন কিনা তেমন দাম।
তেমন দাম। আমি তো কইছি যে আমার পাঁচটা করে গরু কিনবো, আমার দশ হাজার লাভ হলে আমি সপ্তাহে বিশটা গরু কিনবো, বিশ হাজার টাকা আমার লাভ হবে, বিশ হাজার তিরিশ হাজার লাভ হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলুন ভাইয়া আমরা তাহলে তারপরের গরুটা দেখাই দিই।
হ্যাঁ
ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তিন নাম্বার বাচ্চাটা, এই বাচ্চাটা ছিল একেবারে একটা গরিব মানুষের বাড়ি, এই জন্য ভালো খাতে মাতে দেয়নি গরু, কিন্তু অনেক পয়সা এখনই এক বুক হয়েছে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, অনেক উঁচা চড়া রয়েছে।
সবাই তো সবাই তো ভালো খাতে দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা যদি বয়সের দিকটা হিসাব করি আমরা,
হ্যাঁ, এই এটার বয়স হয়েছে মোটামুটি তেরো সাড়ে তেরো মাস হয়েছে, সাড়ে তেরো মাস হয়েছে।
তেরো মাস সাড়ে তেরো মাস। আচ্ছা, মানে এর যত্নটা ঠিক মতো নিতে পারে নাই।
যত্নবান না গৃহস্থ যে এমন গরিব মানুষ, মানে ওই কিছুই খাওয়াতে পারে না, দানা জাতীয় কোনো জিনিস খাওয়াতে পারে না।
আচ্ছা, ঠোঁটটাও গোলাপি দেখতে পাচ্ছি আমরা
খুব ছোট। তারপরে চামড়া টামড়া দেখেন, এই দেখেন কত লোজ চামড়া টামড়া, একবারে একবার অনেক লোজ।
মাশাআল্লাহ, অনেক লুজ রয়েছে।
কিন্তু এখনই এক বুক খুশি হয়েছে। কিন্তু এই গরুটা গৃহস্থ খুব গরিব মানুষ, ওই খুদের মেলে ইয়ার মেলে চাকরি করে, তুলির মেলে, তো ওই পুষতো, ওই ঘাস টাস চারদিন দিত, দিতে পারতো না।
জি আচ্ছা আচ্ছা। আনুমানিক বয়সটা আপনার তেরো মাস, সাড়ে তেরো মাস।
তেরো মাস তেরো মাস এরকমই।
আচ্ছা, আমার দর্শকদের পায়ের গিরাগুলো দেখাই।
হ্যাঁ, গিরাগুনে শর্ট দেখা।
দর্শক, এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু একটা ভাইয়া ফ্রিজিয়ান জাতের তো।
হ্যাঁ, ফ্রিজিয়ান, এটাও অস্ট্রেলিয়ায়, এ অস্ট্রেলিয়া, কিন্তু যদি ভালো একটু খাদ্য তাহলে এও অনেক বড় হয়ে যায় তোয়ারের লাখানে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো হয়ে যেত।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেও যেহেতু একটু গায়ে কাবু রয়েছে সেক্ষেত্রে এটার দামটা কেমন দিবেন ভাইয়া?
কাবু আছে। এটার দাম পড়বে পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বই। মানে ওই একটা কথা তো আপনি বলেননি যে ভাই যেমন কিনা তেমন দাম।
হ্যাঁ, তেমন বেচা
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা এটার চা দাম, এরপরে কথা বলে।
চাওয়া দাম। হ্যাঁ, কিছু কম বেশি আছে, অল্প কিছু। ওই যেরকম গত সপ্তাহ তো কই, তার আগেও কইছি, তার আগেও কইছি যে আমার জিনিস ভাই আমি এরকম খুব অল্প সীমিত দাম চাবো, অল্প সীমিতই বিক্রি করব।
জি জি জি। আচ্ছা আচ্ছা, আসলে ব্যবসার ক্ষেত্রে একটু কম বেশি করা লাগে।
ওই বেশি দামাদামি করলে আমার সাথে হবে না। হ্যাঁ,
আচ্ছা, তো চলুন ভাই আমরা শেষ গরুটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের চার নম্বরে একটা মানে দানব আকৃতির একটা গরু দেখতে পাচ্ছি,
চার নাম্বারটা দেখেন। হ্যাঁ, এখনই কত বড়, এখনই কিন্তু এক মানুষ উঁচি হয়ে গেছে। আর বডিটা কিন্তু এখনই পাঁচ সাড়ে পাঁচ হাত লম্বা, বিগ বডির গরু।
বিগ বডির গরু ভাইয়া। আচ্ছা, গরুটা কি জাতের ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাইয়া। যেহেতু গরুটা অনেক বড় সড়ো আকৃতির দেখতে পাচ্ছি, গরুটার বয়সটা কেমন ভাইয়া?
এখন কত বড় দেখেন। এটার বয়স সাড়ে পনেরো মাস হয়েছে, পনেরো মাস।
সাড়ে পনেরো মাস। আচ্ছা, দাঁত হয়তো হয়তো তিন চার মাস।
না, এখনো দাঁত মোটামুটি কোরবানির আগে হয়তো দাঁততে পারে, সম্ভবত কোরবানির আগে দাইতে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এর ফ্রেমটা যে আসছে মাশাআল্লাহ, মাংস লাগার ফ্রেম।
হ্যাঁ, দেখ দর্শক, মাংস এই গরুর পনেরো মণ মাংস লাগবে, এত বড় ফেরেম।
দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির বিগ বডির করে যে মাজার শেপটা লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ।
যা কত ঘোর ঘোর। হ্যাঁ, মাজা টাজা সব দেখেন দর্শক ভাইরা, দেখো গিরি মেরি সব দেখো।
এই যে পায়ের
মোষের মনে হচ্ছে মোষের গিরির লাখান গিরি।
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন
এখন একটা মহিষই, এখনই একটা মোষ। আর কত কত চামড়া লোজ ইয়ার, মানে গেট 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 করতে মনে হচ্ছে বাচ্চা দুধ খাওয়া বাচ্চা, কিন্তু এত লোজ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার,
এ দেখেন, দেখছেন এত লোজ।
এত লুজ চামড়া।
এ দেখেন যেখানে টানবেন গোশ লাগবে আর গায়ে কত।
আচ্ছা, তো ভাই এটা সিরিয়ালের চার নাম্বারটা কেমন দাম রাখবেন গরুটার?
এইটার দাম চাপা এক লাখ পঁচিশ হাজার, পঁচিশ হাজার
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, আজকের সবচেয়ে বেশি দামের গরু।
বেশি দামের এইটাই।
আচ্ছা, তো এখানে বরাবরের মতো সামান্য কিছু কথা বলা যাবে আর কি।
হ্যাঁ, কত কমা যাবে এইটা।
আচ্ছা ভাই, এক এক করে আমরা চারটা নতুন কালেকশন ছিল, চারটা গরুই দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, চারটাই ছিল এই সপ্তাহে। আর কালেকশন এখন যদি হয় আবার ওই সোমবারে কিংবা রবিবারে যদি পারি কালেকশন করতে, তারপরে আবার দেব।
আর এই ভিডিওটা আজকে ছাড়বো, মোটামুটি তো আপনার শনিবার পর্যন্ত এই গরুগুলো থাকবে।
হ্যাঁ, শনিবার পর্যন্ত থাকবে। শনিবার মোটামুটি রাত বেলা দশটা সাড়ে নয়টা পর্যন্ত থাকবে, তারপরে চলে যাবে।
এর মধ্যে আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবি সে, কথা মতো কোয়া সে নিতে পারবে।
জি আচ্ছা, তো ভাইয়া তাহলে দর্শকদের যে চারটা দেখালাম, দর্শক এই চারটাই নিতে পারবে।
হ্যাঁ, চারটাই নিতে পারবে।
আর সরজমিনে যদি আসতে চাই,
কোনো কোনো দর্শক ভাই যদি চারটাই নেয়, সে যদি পছন্দ করে দাম দরকার, চারটার দিকে একটু কম বাড়া আছে, আছে হ্যাঁ, লটে নিলে একটু কম বাড়া আছে দর্শক ভাই পছন্দ হলে।
আচ্ছা লটে নিলে আর কি। আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে তো আপনার নাম্বারটা দিয়েই দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ, নাম্বার তো থাকবে, হ্যাঁ পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।